আপু, আমার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে, চলো না আমরা একটু দোকানে গিয়ে চকলেট কিনে নিয়ে আসি। তুমি মাকে বলো যাতে মা আমাদের টাকা দেয়। বোন, মায়ের কাছে তো বলবো, তো আমি তো জানি যে মায়ের কাছে অত টাকা নেই। মা যদি আমাদের বকা দেয় আমি কি করে মাকে বলবো? আমার খুব ভয় লাগছে। ও আচ্ছা, তুমি তাহলে মাকে বড্ড ভয় পাচ্ছ। আচ্ছা চলো, আমি মাকে বলবো, তারপর আমরা দুজন মিলে অনেকগুলো চকলেট কিনে নিয়ে আসবো। মা, ও মা, আমাদেরকে তুমি টাকা দাও না, আমরা দোকানে গিয়ে চকলেট কিনে নিয়ে আসি। আমাদের না অনেক চকলেট করছে মা, আমার সোনা মা, দাও না মা আমাদেরকে টাকা। সব সময় শুধু চকলেট খাওয়ার বাহানা করিস, আর এত টাকা আমি কোথায় পাবো শুনি? হ্যাঁ বল দেখিনি, কালকেও তো কতগুলো টাকা নিয়ে চকলেট কিনে আনলি। আমার কাছে কোনো টাকা নেই। আর এত যদি চকলেট খেতে থাকিস আর একটাও দাঁত আস্ত থাকবে না, সব দাঁতগুলো যে ক্যাভিটিতে খেয়ে নেবে। ও মামা, তুমি তো আমাদের ভালো মা, দাও না মা, আমাদের দুই বোনকে 5 টাকা 5 টাকা 10 টাকা দাও, তাহলেই হয়ে যাবে মা। আমরা দুই বোন দুটো চকলেট খাবো, আর তোমার কাছে টাকা চাইবো না মা। হয়েছে হয়েছে, দুই বোন তো দেখছি খুব ইমপ্রেস করতে শিখে গেছিস, তাই না? আমার কাছে 20 টাকা আছে, দুই বোন 10 টাকার দুটো চকলেট খাবি আর 10 টাকা আমাকে ফিরিয়ে এনে দিবি, বুঝলি? এরপর মিনা আর মুন্নি তারা দুই বোন মিলে দোকানের দিকে চলে যায়। সেই গ্রামে ছিল একটাই মুদির দোকান। দোকানদার ছিল বাঘ মামা। সে ছিল খুবই দুষ্ট এবং লোভী। বাঘ মামা, আমাকে বলো তো দেখি আমার এখানে ক টাকার বাজার হয়েছে?
বুড়িমা, আপনার ওখানে 500 টাকা বাজার হয়েছে, তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিন তো।
কে বলছো বাবা এসব? আমার হিসেবে তো এখানে 300 টাকার বাজার হয়েছে। তুমি এত বেশি টাকা কেন চাইছো? আর আমি তো অত টাকা নিয়েও আসিনি।
আরে বুড়িমা, বুঝতে চাইছেন না কেন? বাজারে সব কিছুর দাম বেড়েছে, আর আমার দোকান থেকে মাল কিনলে বেশি দামেই নিতে হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি। আমার মতন বৃদ্ধা শিয়ালিনী পেয়ে আমাকে ঠকিয়ে নিলে। এরকম লোক ঠকানো কাজ বন্ধ করে দিও, নইলে দেখবে কি হবে। এই কথা বলে সে বৃদ্ধা শিয়ালিনী সেখান থেকে চলে গেল। আর কিছুক্ষণ পরেই দুঃখী আর সুখী দুই বোন চকলেট নিতে আসে। আঙ্কেল আঙ্কেল, আমাদের দুই বোনকে 10 টাকা দিয়ে দুটো চকলেট দিন তো।
হ্যাঁ সেটা তো বুঝলাম, তবে কি চকলেট নেবে তোমরা? চকলেটের কিন্তু দাম বেড়েছে, 10 টাকা দিয়ে হবে না।
কিন্তু আমাদের মা তো আমাকে 20 টাকাই দিয়েছে, এ বলেছে যে 10 টাকার দুটো চকলেট কিনে দুই বোনকে নিতে, আর বলেছে যে 10 টাকা ফেরত নিয়ে যেতে।
আরে এই বাচ্চা দুটোকে তো বোকা বানিয়ে 10 টাকা চকলেট দিয়ে 20 টাকায় রেখে দেব। আরে এত কথা বলে না বলে টাকাটা আগে দাও, তবে তো তোমাদের চকলেট দেব। 20 টাকা দিয়েই তোমাদের চকলেট নিতে হবে।
এই নিন আঙ্কেল 20 টাকা। এরপর সুখী দুঃখী দুটো চকলেট নিয়ে বাড়ি চলে যায় আর গিয়ে তাদের মাকে সবকিছু খুলে বলতে থাকে। মা, আমরা বাঘ মামার কাছ থেকে দুটো চকলেট এনেছি, কিন্তু বাঘ মামা আমাদের কোনো টাকাই ফেরত দেয়নি, বলেছে চকলেটের নাকি দাম বেড়েছে। তোরা ওই বাঘের দোকানে গিয়েছিলি? ওই বাঘ হচ্ছে একটা দুষ্টু দোকানি, উনি সবার থেকেই দাম বেশি নেয়। গিয়েছিস তো ঠিক আছে, কিন্তু 10 টাকার চকলেট 20 টাকা দিয়ে নিয়ে এসেছিস। আর কখনো কিন্তু ওই দোকানে আর চকলেট কিনতে যাবি না, ঠিক আছে? আপু, দেখলে তো মা আমাদের কত বকা দিল চকলেট খাওয়ার জন্য। আমার আর এই চকলেট খেতে ইচ্ছে করছে না, আমি আর এই চকলেটই খাবো না। বোন, তুই রাগ করছিস কেন? মা তো তোদের ভালোর জন্য বকেছে। মা তো আমাদের 10 টাকা দামের চকলেটে 20 টাকা নিয়ে নিয়েছে, তাই তো বকেছে। তুই রাগ করিস না। চলো বোন, চলো আমরা এই চকলেট দুটো আর কেউ খাবো না, আমরা এখানে এই মাটির নিচে চকলেট দুটো লাগিয়ে দিই, তাহলে হয়তো চকলেটের গাছ বের হবে। এরপর সুখী আর দুঃখী মিলে তারা দুই বোন সেই চকলেট দুটোকে রোপণ করতে থাকে। তারা সেই চকলেট দুটো মাটিতে পুঁতে রেখে তাদের ঘরে চলে যায়। আর সেই দিন সন্ধ্যেবেলায় একটি পরী সেই দৃশ্যটি দেখতে পায়। তখন সেই পরীটি বলল, আমি এখানে জাদু শক্তি প্রয়োগ করলাম, এই জাদু শক্তি দিয়ে এখানে একটা কাল সকালে চকলেটের গাছ হয়ে যাবে। পরের দিন সকালে তারা সুখী দুঃখী তাদের উঠোনে চকলেটের গাছ দেখে অনেক খুশি হয়ে যায় আর তারা খুশিতে নাচানাচি করতে থাকে। ও মা, তাড়াতাড়ি এখানে আসো, দেখো আমাদের উঠোনে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে আর কত চকলেট ধরেছে। আরে হ্যাঁ, তাই তো, এখানে এই চকলেটের গাছ এলো কোথা থেকে রে? আর তাতে আবার অনেক রকমের চকলেটও ধরে রেখেছে। আর এতে তো দেখছি কত দামি দামি চকলেটও ধরেছে। এত চকলেট তো আমি জীবনেও দেখিনি রে, কি করে হলো রে এগুলো? মা, আমরা তো কালকে যে চকলেট দুটো খেতে দিয়েছিলে ও দুটো আমরা খাইনি খো, তখন আমরা সেটা আমাদের এখানে রোপণ করে দিয়েছিলাম, আর আজ সকালে উঠে দেখলাম এই তো চকলেটের গাছ হয়ে গেছে। হ্যাঁ রে মা, তাহলে তো দেখছি উপরওয়ালা খুশি হয়ে আমাদেরকে এই চকলেটের গাছটি দিয়েছে।
এখন থেকে তো দেখছি আমাদের আর কোনো কষ্টই থাকবে না। এই গাছের চকলেটগুলোকে নিয়ে আমি বাজারে বিক্রয় করব। আর তোরা দুই বোন এই চকলেট এই গ্রামের যত বাচ্চা আছে তাদের তোরা কিন্তু ফ্রিতে দিবি, যাতে কোনো বাচ্চাকে চকলেট খেতে দোকানে না যেতে হয়। এরপর সুখী দুঃখী তাদের মায়ের কথা শুনে বাচ্চাদেরকে সেই চকলেট গাছ থেকে পেড়ে খাওয়াতো। আর তারা যখন চকলেট খাচ্ছিল তখনই বাঘ মামার বউ বাঘিনী সেখান দিয়ে যাচ্ছিল। আরে আরে আরে, এদের এখানে এত বড় বড় চকলেট গাছ কি করে হইলো? আর ওইখান থেকে তো অনেক চকলেট ধরে আছে, আর খেতেও তো ওরা। এরা তো দেখছি অন্যান্য বাচ্চাদেরকে চকলেট খাওয়াচ্ছে। এই খবরটা তো দেখছি বাঘকে বলতেই হয়। এই চকলেট গুলো আমার চাই চাই চাই। ওগো শুনছ? ওই দেখো, দেখলাম ওই শেফালি শিয়ালিনীদের বাড়িতে সে চকলেটের গাছ হয়েছে, আর এত চকলেট ধরেছে, আর ওই গাছের চকলেট গুলো সমস্ত বাচ্চাদের ফ্রিতে খাওয়াচ্ছে। চলো আমরা ওই ওদের গাছের সব চকলেট গুলো চুরি করতে যাব।
এটা তুমি কি বলছো বউ? এই জন্যই তাহলে আমার দোকানে আর বাচ্চারা কোনো চকলেট কিনতে আসছে না। আজই ওদের গাছের সমস্ত চকলেট আমি চুরি করে নিয়ে আসবো, আর ওই চকলেট বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাব।
পর সেদিন রাত্রিবেলায় বাঘ আর বাঘিনী দুজন মিলে ক্ষীরের গাছের চকলেট চুরি করতে থাকে। এমন সময় ওই গাছ থেকে একটা শব্দ বেরোতে থাকে।
দুষ্টু বাঘ, তুই আমাদের গাছে চকলেট নিতে এসেছিস? আমি এই গাছে বন্দি হয়ে আছি, আমি একটা দুষ্ট আত্মা, এখন তোদের ঘাড় মটকাবো। তুই অনেক দুষ্টু, তুই গ্রামের লোকের সাথে অনেক টাকা করে মাল নিস, তুই দুগুণ দুগুণ দাম তুলে নিস, আজ তোকে ছাড়বো না। ওরে বাবা রে বাবা, এ তো দেখছি পেতনি। আরে দেখছি এই চকলেট গাছে পেতনি থাকে। আমার আর ঘাড় মটকে দিও না, আমি আমার দোকানে আর কোনোদিনও কারো কাছ থেকে বেশি দাম রাখবো না, আমায় ছেড়ে দাও। আরে আরে তাড়াতাড়ি পালাও গো, পালাও গো, পালাও গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পালাচ্ছিস কোথায়?